পাবনার মধ্যে ওপেন হয়ে গেল আরো একটি নতুন রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে স্বাদবিলাস। আর এখানে পাওয়া যায় বেশ কিছু দারুণ দারুণ ফুড আইটেম। তবে আমার কাছে সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হলো এখানকার প্রাইস। প্রত্যেকটা ফুড আইটেম স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটের মধ্যেই অ্যাভেলেবল, মানে লিটারিয়ালি মাত্র 35 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে। ডিগ্রি বটতলা থেকে ইসামতি স্কুলের দিকে যাইতেই হাতের বাম দিকেই পেয়ে যাবেন ছোট্ট সুন্দর কিউট ভাবে সাজানো এই রেস্টুরেন্টটা। যদিও ওপেনিং এর দিন সবগুলো আইটেম অ্যাভেলেবল ছিল না, মানে শেষ হয়ে গেছিল। আর আমার যাইতে যাইতে অনেকটাই লেট হয়ে যাওয়ায় ভাবলাম এখানকার বাংলা সেট মেনু আইটেমগুলো ট্রাই করে দেখা যাক। আর যেহেতু ডিগ্রি বটতলার পাশেই এই রেস্টুরেন্টটা, সেই সাথে প্রত্যেকটা ফুড আইটেম স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটে, তো আশেপাশের স্টুডেন্টদের অনেকটাই হেল্প হবে। আর আমি মেনু কার্ডটা কমেন্টে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। যাই হোক, আমি এসেই অর্ডার দিয়ে দেই মুরগির মাংস, গরুর মাংস আর হাঁসের মাংসের তিনটা প্যাকেজ। আর মুরগির মাংসের এই প্যাকেজের মধ্যে ছিল মাত্র 140 টাকায় মুরগির মাংস 3 পিস, সেই সাথে ফুল প্লেট ভাত, সালাদ আর কোল্ড ড্রিঙ্কস। এছাড়াও এখানে যদি গরুর মাংস অথবা হাঁসের মাংসের প্যাকেজ ট্রাই করেন তাহলে পড়বে মাত্র 170 টাকা আর 175 টাকা। খাবারের ডেকোরেশন, কোয়ান্টিটি, বিহেভিয়ার সবকিছুই আলহামদুলিল্লাহ ভালো ছিল। আর এখানে রিজনেবল প্রাইসের মধ্যে বেশ কিছু ফাস্ট ফুড আইটেমও অ্যাভেলেবল, তো আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। I hope ভালো লাগবে। আমিও বাকি আইটেমগুলা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।